হাই, অনেকদিন পর আবার তোমাদের সাথে কথা বলছি। আসলে এই এক বছরটা আমি একটু নিজের জন্য নিয়েছিলাম। সবসময় ভিডিও করার মতো মানসিকতা বা সুযোগ আমার ছিল না। সত্যি বলতে কিছু সময় এমন আসে যখন মানুষ চুপচাপ নিজের জীবনটা সামলায়। আমি প্রথম থেকেই চেয়েছিলাম একটা নির্দিষ্ট সময়ের পর তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব। আমার মনে হয় সেই সময়টা এখন এসছে। আমি ভেবেছিলাম আমার বেবি শাওয়ারের কিছুদিন আগেই তোমাদের এই কথাটা জানাবো, তাই আজ এই video. Yes, I am pregnant. আমরা যখন মানসিকভাবে প্রস্তুত ছিলাম তখনই বেবি প্ল্যান করি এবং ভগবানের আশীর্বাদেই আমার এই জার্নিটা শুরু হয়। এই কয়েকটা মাস আমার জন্য সহজ ছিল না, আর আমি এটাও জানি সামনের দিনগুলোও হয়তো খুব একটা সহজ নাও হতে পারে। তাই এখন থেকেই চেষ্টা করছি নিজেকে শান্ত রাখতে এবং মানসিকভাবে প্রস্তুত থাকার। এবার অনেকেই হয়তো ভাবতে পারে, এত কিছুর মাঝেও তাহলে আমি কেন ভিডিও বানাচ্ছি? আসলে ভিডিও বানানোটা সব ঠিক আছে এটা দেখানোর জন্য নয়, বরং এই ছোট ছোট মুহূর্তগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। আমার প্রেগনেন্সি জার্নির এখনও কিছুটা পথ বাকি আছে। সব কিছু কেমন হবে সেটার উত্তর আজও আমার কাছে নেই। তবে যতটা পারি এই সময়টা ছোট ছোট মুহূর্ত আর কিছু অনুভূতি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করতে চাই। নিয়মিত নাও হতে পারে, তবে শরীর আর মন দুটোই সাপোর্ট দিলে আমি আবার আসব। আমাদের জীবনের এই নতুন অধ্যায়ের সূচনা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তাদেরকে মন থেকে ধন্যবাদ। এটা আমার প্রথম ভ্লগ ছিল, জানি না কতটা ভালো করতে পেরেছি, তবুও সকলের আশীর্বাদ এবং ভালোবাসা চাইছি। ধন্যবাদ।